Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। যাতায়াতে ভরসা বেহাল নদী বাঁধ, অসুস্থর ভরসা নৌকা। চরম দুর্ভোগে দিন কাটে গ্রামবাসীদের। মূল ভূখণ্ডের সঙ্গে পুরো গ্রামের একমাত্র যোগাযোগের রাস্তা হলো নদী বাঁধ। গ্রামে আসা যাওয়ার আর কোনো রাস্তাই তৈরি হয়নি। আর যে মাটির নদী বাঁধ রয়েছে তা বেহাল ও প্রতিনিয়ত ভাঙন অব্যাহত। বিশেষ করে এক পশলা বৃষ্টি হলে গোড়ালি সমান কাদা ঘেঁটে নামখানা ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের ঈশ্বরীপুর গ্রামের বাসিন্দাদের যাতায়াত করতে হয়। গ্রামের মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে যায়, তাহলে অসুস্থ রোগীকে নিয়ে ঝোলায় করে বা নদীতে নৌকা নিয়ে ব্লক হাসপাতালে নিয়ে যেতে হয়, কারণ গ্রামটির কোনো স্থায়ী রাস্তা হয়নি আজ পর্যন্ত। মূল ভূখণ্ডের সাথে যুক্ত থেকেও একেবারেই বিচ্ছিন্ন মতো রয়েছে এই গ্রামটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অতীতে ঈশ্বরীপুর গ্রামের দুই পাশ মিলিয়ে দৈর্ঘ্য ছিল প্রায় 5.5 কিলোমিটার। বর্তমান নদীর ভাঙনের ফলে দুই পাশ মিলিয়ে গ্রামের দৈর্ঘ্য এসে দাঁড়িয়েছে প্রায় 4 কিলোমিটারেরও কম। এই গ্রামে প্রায় 320টি পরিবার রয়েছে। প্রায় 1500 মানুষের বসবাস রয়েছে এই গ্রামটিতে। গ্রামবাসীদের অভিযোগ, এই দুর্ভোগের কথা সব দপ্তরে জানানো হয়েছে বারংবার, কিন্তু আজও পর্যন্ত কোনো সুরাহা মেলেনি।
কোনো রাস্তা নেই।
কেন?
এই রাস্তা না যদি করে কি করব আমরা?
কি এটা? কোথা থেকে যাওয়া আসা করেন?
এই গাং বাঁধ দিয়ে চলাফেরা করি, কাদা দিয়ে।
এটাও তো মেন খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, খারাপ রাস্তা তো প্রত্যেক বছর বন্যা ওঠে তো।
দ্রুত সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকেও।
দেখুন, ঈশ্বরীপুর আমাদের একটা বে অফ বেঙ্গল যে ফেসিংয়ের ওপরে দাঁড়িয়ে আছে একটা ঈশ্বরীপুর। একটা সরকারি কোনো রাস্তা যে নেই এটা সম্পূর্ণ ভুল কথা। পাড়ার মধ্যে থেকে রাস্তা গেছে, কিন্তু যে নদী বাঁধের ওপর দিয়ে যে মানুষ যাতায়াত করে সেই যে মূল রাস্তাটা এত সংকীর্ণ মতো জায়গায়, তবুও আমরা এবারে আমাদের, আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পথশ্রী 3 করেছিলেন এবং বর্তমান পথশ্রী 4ও চালু হয়ে গেছে। এটার মধ্য দিয়ে পথশ্রী 3-র মধ্য দিয়ে ঈশ্বরীপুরে প্রায় 600 মিটারের একটা কংক্রিটের রাস্তা স্যাংশনও হয়েছে এবং সেটা পঞ্চায়েত সমিতির তরফ থেকে সেই রাস্তাটাকে আবার টেন্ডার করে সমস্ত কিছু দেওয়া হয়েছে। কিন্তু যে চওড়াটা দেওয়া ছিল সেখানে দেখা যাচ্ছে স্টার্ট আপ পয়েন্ট কিংবা মিডিলে কিছু জায়গায় প্রায় 200 মিটার পর্যন্ত কোনোভাবে কিন্তু সেই চওড়াটা আনা যাচ্ছে না, যেহেতু স্কিম হয়ে গেছে ওই চওড়াটা রাস্তাটা। সেহেতু আমরা ইঞ্জিনিয়ার এবং মাননীয় আমাদের বিডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে, সেখানে কথা বলার পরে এবং আমাদের ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে কথা হয়েছে, সেটা স্কিমটাকে একটু যদি চেঞ্জ করে সেখানে আমাদের সেখানে পাইলিং মাটি ফাটি বিভিন্ন জায়গায় ধরার পরে ওই রাস্তাটা কিন্তু খুব দ্রুততার সঙ্গে সম্পন্ন হবে এবং আশা
মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত থাকার পরেও বিচ্ছিন্ন দ্বীপের মানুষের মতো জীবনযাপন করতে হচ্ছে ঈশ্বরীপুর গ্রামবাসীদেরকে। কবে এই সমস্যা থেকে মুক্তি পাবে এই গ্রাম, সেই প্রশ্নের উত্তর খুঁজছে ঈশ্বরীপুর গ্রাম বাসিন্দারা। নামখানা থেকে Prantik Bangla news team.